আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে redmik keyboard আপনার নিজের ফটো কিভাবে অ্যাড করবেন। তো এর আগেও কিন্তু একটি ভিডিও ছাড়া হয়েছিল যে redmik keyboard কিভাবে সেট আপ করবেন। তো সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে কিন্তু তার লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। redmik keyboard photo add করার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে আপনার ফোনে থাকা redmik keyboard অ্যাপসটিতে। অ্যাপসটিতে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন কর্নারে সেটিংস নামে একটি অপশন, সেটিংসে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর প্রথমে কিন্তু একটা থিম নামে একটি অপশন আসবে, থিমে একটা ক্লিক দিবেন। থিমে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে অনেকগুলো সেট আপ দেওয়া আছে, চাইলে ব্যবহার করতে পারেন। তারপরে আমরা যেহেতু গ্যালারি থেকে ফটো নেবো তাই প্লাসে একটা ক্লিক দেবো। দেওয়ার পর কিন্তু এখানে অনেকগুলো কালারও দেওয়া আছে, আপনারা চাইলে এগুলোও ব্যবহার করতে পারেন। আমরা এগুলো ব্যবহার করব না, আমরা গ্যালারিতে একটা ক্লিক দেবো। গ্যালারি অপশন আছে কর্নারে, তো এখানে ক্লিক দেওয়ার পর গ্যালারি একটি অপশন আসবে, এখানে একটা ক্লিক দিয়ে দেবো। দেওয়ার পরে আপনি যেই ফটোটি সিলেক্ট করতে চাচ্ছেন সেই ফটোটি আপনি দিয়ে দিবেন। যেমন আমি এখান থেকে একটি ফটো দিয়ে দিচ্ছি। আমার ফটো দেওয়ার পর কিন্তু এটা ক্রপ করারও একটা অপশন আছে, আপনারা চাইলে ক্রপ করে নিতে পারবেন। আমি এতটুকু রাখলাম, রাখার পর টিক মার্কে ক্লিক দিলে হয়ে যাবে। তারপর এখানে ব্রাইটনেস কমানো বাড়ানোরও অপশন আছে, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমি একটু কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিলে কিন্তু আসলে তেমন ভালো দেখাচ্ছে না, তো বাড়িয়ে দিলে ভালো লাগতেছে না, তাই যে মিডিয়াম ছিল মিডিয়ামে রেখে দেবো। মিডিয়ামে রাখার পর উপরে দেখতে পাচ্ছেন সেভ নামে একটি অপশন, সেভে একটা ক্লিক দিয়ে দেবেন। সেভে ক্লিক দিলে কিন্তু ফটোটা আপনার redmik keyboard আপনার ফেস ফটো অ্যাড হয়ে যাবে। তো আপনারা যদি চান যে এখানে ফটোটা আমরা রাখবো না, আমরা আগে যেরকম ছিল সেরকমই রাখবো, তাহলে এটা করার জন্য ব্যাক চলে যাবেন। যাওয়ার পর কিন্তু এখানে অনেকগুলো থিম আছে, আপনার যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করতে পারেন। যেমন আমি প্রথমে একটা এই দেখতে পাচ্ছি ডার্ক নাইট নামে একটি অপশন, এটা ক্লিক দেবো। তারপর নিচে দেখতে পাচ্ছেন সেট করুন নামে একটি অপশন, এখানে ক্লিক দিলে কিন্তু থিমটি অলরেডি সেভ হয়ে যাবে। আমাদের যে ফটোটা আছে ফটোটা কিন্তু আমরা ডিলিট অপশনে ক্লিক দিলে কিন্তু ফটোটা ডিলিট হয়ে যাবে। তো আমাদের কাজটি কিন্তু শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।